শুভ সকাল সবাইকে। আজ বারো ফেব্রুয়ারি বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, সাসপেন্ডেড অ্যানিমেশনের পথে মণিপুর বিধানসভা, বীরেনের উত্তরসূরি নিয়ে কাটছে না জট। Advantage Assam two point zero সম্মেলনকে সফল করে তুলতে জাপান ও দক্ষিণ কোরিয়ার পর এবার সিঙ্গাপুরে গিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অ্যাক্ট ইস্টের সুবিধা সিঙ্গাপুরের রাষ্ট্রপতিকে বুঝালেন হিমন্ত। সাটাই ভীতি মেনেও কৃত্রিম মেধার সম্ভাবনায় জোর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। হাইকোর্টের নির্দেশে বন্ধ হয়ে গেল হাইলাকান্দির এসকার্ট ব্যাংক, গ্রাহকদের মাথায় হাত। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শ্রীভূমিতে একশো তেষট্টি ধারায় নিষেধাজ্ঞা জারি। এবং সর্বশেষ খবরটি হল, পরীক্ষা কেন্দ্রের একশো মিটারের মধ্যে প্রবেশে নিষেধাজ্ঞা হাইলাকান্দি প্রশাসনের। এবারে শুনুন বিস্তারিত খবর। মণিপুরের রাজনৈতিক সংকট সুরাহার জন্য সাময়িকভাবে বিধানসভাকে জিইয়ে রাখার জন্য রাজ্যপাল বিধানসভাকে সাসপেন্ডেড অ্যানিমেশন সংক্রান্ত এক বিজ্ঞপ্তি জারি করতে পারেন রাজ্যপাল অজয় কুমার বাল্লা। আগামী বারো ফেব্রুয়ারি বিধানসভার অধিবেশন না বসলে আইন অনুযায়ী বিধানসভাকে জিইয়ে রাখতে বাধ্য হয়ে রাজ্যপালকে এই পদক্ষেপ নিতে হতে পারে। কারণ বারো তারিখের আগে মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা হবার কোনো সম্ভাবনা নেই। ওই দিনই দিল্লিতে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সহ দলীয় বিধায়ককে নেতা নির্বাচনের জন্য দিল্লিতে ডেকে পাঠিয়েছেন। ফলে সাময়িকভাবে বিধানসভাকে জিইয়ে রাখার জন্য রাজ্যপালের সামনে আর কোনো বিকল্প নেই বলে আইন বিশেষজ্ঞরা মনে করছেন। এদিকে মণিপুরের নতুন মুখ্যমন্ত্রীর মুখ স্থির করতে রাজধানী ইম্ফলে দফায় দফায় বৈঠক করছেন পর্যবেক্ষক সম্বিত পাত্র। তিনি দলীয় বিধায়কদের একান্তে ডেকে নিয়ে তাদের মতামত নিয়েছেন। এই পরিস্থিতিতে পদত্যাগী মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের ভূমিকা কি হবে সেটাও এখনো পরিষ্কার নয়। তবে জানা গেছে কেন্দ্রীয় নেতৃত্ব আগামীকালের বৈঠকেই বিধায়কদের অনুমোদন সাপেক্ষে নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করতে পারেন। সংবিধানের একশো চুয়াত্তর এক ধারা অনুযায়ী ছয় মাসের মধ্যে বিধানসভার অধিবেশন ডাকা বাধ্যতামূলক। এই ছয় মাসের কার্যকাল শেষ হচ্ছে বারো ফেব্রুয়ারি। এদিকে বিজেপির নতুন দলীয় নেতা নির্বাচনের জন্য বিভিন্ন গোষ্ঠীর কেন্দ্রীয় নেতৃত্বের উপর নিজেদের প্রার্থী নিয়ে জোর সওয়াল করছে। এই প্রেক্ষাপটে বিকেলে সম্বিত পাত্র মণিপুরের বিজেপি সভাপতি এ সারদা সহ বেশ কয়েকজন বিধায়ককে নিয়ে রাজভবনে গিয়ে রাজ্যপাল অজয় বাল্লার সঙ্গে দেখা করেছেন। তাদের সঙ্গে বিধায়ক বসন্ত কুমার তাওজাম, আব্দুল নাসির, এ নিউমাই সহ আরো বেশ কয়েকজন বিধায়ক রাজভবনে গিয়ে এক প্রস্ত আলোচনা করেছেন। তবে এই আলোচনার বিষয়সূচি কি ছিল সে নিয়ে কোনো পক্ষই কিছু বলতে রাজি হয়নি। পৌনে এক ঘন্টা রাজ্যপালের সঙ্গে থাকার পরও তাদের মধ্যে কি কথা হয়েছে এ নিয়ে বিজেপি নেতারা মুখে কুলুপ এঁটেছেন। রাতের দিকে বিজেপি নেতাদের আরো একটি দল রাজ্যপালের সঙ্গে দেখা করতে পারেন। এদিকে কংগ্রেসের তরফে সভাপতি কে মেঘচন্দ্র সিং রাজ্যপালের নির্দেশের তীব্র বিরোধিতা করে বলেছেন, বিধানসভার অধিবেশন ডাকার পর এভাবে তা বিজ্ঞপ্তি দিয়ে বন্ধ করা যায় না, কারণ এর পেছনে কোনো সাংবিধানিক বৈধতা নেই। মেঘচন্দ্র সিং রাজ্যপালের সিদ্ধান্তের তীব্র সমালোচনা করে বলেছেন, সংবিধান রক্ষার জন্যই রাজ্যপালকে নিয়োগ করা হয়ে থাকে, কিন্তু অজয় বাল্লা উল্টো সাংবিধানিক সংকটের সৃষ্টি করছেন। তার দাবি, রাজ্যপাল গতরাতে বিধানসভার অধিবেশন স্থগিত করে যে বিজ্ঞপ্তি জারি করেছেন তা অবিলম্বে প্রত্যাহার করে নিতে হবে।
উল্লেখ্য, গত দশ ফেব্রুয়ারি থেকে মণিপুর বিধানসভার অধিবেশন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু মুখ্যমন্ত্রীর ইস্তফার কারণে বাধ্য হয়ে রাজ্যপালকে নতুন মুখ্যমন্ত্রী না হওয়া পর্যন্ত অধিবেশন স্থগিত রাখার বিজ্ঞপ্তি জারি করতে হয়। এক সরকারি বিজ্ঞপ্তিতে রাজ্যপাল জানিয়েছেন, গত চব্বিশ জানুয়ারি মন্ত্রিসভার পরামর্শে রাজ্যপাল দশ ফেব্রুয়ারি থেকে বিধানসভার দিনক্ষণ ঘোষণা করেছিলেন, কিন্তু রাজনৈতিক অনিশ্চয়তার জন্য এবং কংগ্রেস বীরেন সিংয়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার হুমকির পরিপ্রেক্ষিতে সরকার চাপে পড়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজে মাঠে নামেন এবং বীরেন সিংকে দিল্লি ডেকে নিয়ে ইস্তফা দেওয়ার পরামর্শ দেন। কংগ্রেস রাজ্যপালের সমালোচনা করলেও দলের সাংসদ বিমল আকাউজম গতরাতে টেলিভিশন সাক্ষাৎকারে জানিয়ে দিয়েছেন, নীতিগতভাবে রাষ্ট্রপতি শাসনের বিরোধী, কারণ জনগণ যে বিধানসভা নির্বাচন করে তারপরে যদি কেন্দ্রীয় শাসন তার উপর চাপিয়ে দেওয়া হয় তাহলে জনগণের রায় উপেক্ষিত হয়ে পড়ে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পরবর্তী খবরটি হল, অ্যাক্ট ইস্টের সুবিধা সিঙ্গাপুরের রাষ্ট্রপতিকে বুঝালেন মুখ্যমন্ত্রী Himanta. Advantage Assam two point zero সম্মেলনকে সফল করে তুলতে জাপান ও দক্ষিণ কোরিয়ার পর সিঙ্গাপুরে গিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার সিঙ্গাপুরের রাষ্ট্রপতি থারমান শানমুগারত্নম ও বিদেশমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণনের সঙ্গে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী। এই দুই শীর্ষ নেতার সঙ্গে Advantage Assam two point zero সম্মেলনে সিঙ্গাপুরের প্রত্যক্ষ অংশীদারিত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। বিশেষ করে জাগিরোডের সেমিকন্ডাক্টর প্রকল্প ও আসামের সবুজ শক্তি প্রকল্পে সিঙ্গাপুরের অংশীদারিত্ব নিয়ে আলোচনা হয়। সিঙ্গাপুরের রাষ্ট্রপতি থারমান শানমুগারত্নের সঙ্গে মুখ্যমন্ত্রীর আগে থেকেই সম্পর্ক রয়েছে। দুই হাজার বাইশ সালে থারমান আসাম সফর করেছিলেন। দুই নেতার আলোচনায় রাষ্ট্রপতি থারমান তার আসাম সফরের অভিজ্ঞতা নিয়ে স্মৃতি রোমন্থন করেন। এদিন মুখ্যমন্ত্রী সিঙ্গাপুরের বিদেশমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণনের সঙ্গে সাক্ষাৎ করে ভারতের অ্যাক্ট ইস্ট পলিসির সামগ্রিক পরিকাঠামো নিয়ে আলোচনা করেন। নরেন্দ্র মোদী সরকারের অ্যাক্ট ইস্ট পলিসির অধীনে আসাম ও সিঙ্গাপুরে থাকা অংশীদারিত্ব সুদৃঢ় করার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে বলে সামাজিক মাধ্যমে মত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এছাড়াও এদিন মুখ্যমন্ত্রী সিঙ্গাপুরের আইটিআইয়ের শিক্ষা সেবার সিইও সুরেশ নটরাজন ও তার টিমের সঙ্গে আলোচনায় মিলিত হয়। কারিগরি শিক্ষা, কর্মশক্তির তৎপরতা ও সামাজিক গতিশীলতা উন্নত করার জন্য দক্ষ কর্মশক্তির এক বিশাল গ্রুপ তৈরি করার তাদের দৃষ্টিভঙ্গি ও আসামের লক্ষ্য ওতপ্রোতভাবে জড়িত বলেও সামাজিক মাধ্যমে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী শর্মা। তিনি জানান, ফ্যাকাল্টির গুণগত মান, শিল্প, বিশেষত মহাকাশ পরীক্ষাগার, স্মার্ট নির্মাণ, ইলেকট্রনিক্স ইত্যাদি সম্পর্কে বহু কিছু জানার সুযোগ গ্রহণ করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, শিল্পায়নের সমাধান ও নিপুণ দক্ষতার মধ্যে ব্যবধান দূর করে সমন্বয় সাধনের উপর ঐসব কৌশলগত কারিগরি গুরুত্ব আরোপ করবে। মুখ্যমন্ত্রী শর্মা আরও জানান, আগামী মাসে আসাম দক্ষতা বিশ্ববিদ্যালয় ও আইটিআইয়ের মধ্যে সহযোগিতামূলক কর্মসূচি দেখা যাবে। ব্যক্তিগত খণ্ডের সঙ্গে আসামে বিশ্ব দক্ষতা কেন্দ্র স্থাপন করার পরিকল্পনা রয়েছে বলেও জানান তিনি। উল্লেখ্য, আগামী পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি গুয়াহাটিতে অনুষ্ঠিত হবে Advantage Assam two point zero শীর্ষক সম্মেলন। পঁচিশ ফেব্রুয়ারি এই সম্মেলনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রায় বারোটি দেশ এই শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করবে। দেশ বিদেশের বিভিন্ন বিনিয়োগকারী সংগঠন অংশ নেবে। পরবর্তী খবরটি হল, ছাঁটাই বিধি মেনেও কৃত্রিম মেধার সম্ভাবনায় জোর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই কর্মসংস্থান কেড়ে নিচ্ছে, এই আতঙ্কে কাঁপছে গোটা বিশ্ব। এই আশঙ্কা মোটেও অমূলক নয়। তবে প্রযুক্তির জেরে কর্মসংস্থান কখনো মার খায় না, বরং নয়া দিগন্ত খুলে দেয়। এআইয়ের ক্ষেত্রেও এমনটাই বলা যায়। কৃত্রিম বুদ্ধিমত্তা লক্ষ লক্ষ জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বর্তমান সমাজ জীবনকে নয়া আকার দিচ্ছে প্রযুক্তির এই নয়া অবতার। প্যারিস এআই সামিটের মঞ্চ থেকে বিশ্বকে এমনটাই বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার দুদিনের সফরে ফ্রান্সে পৌঁছান মোদী। মঙ্গলবার এআই সম্মেলনে যোগ দেন তিনি। সেখানেই কৃত্রিম বুদ্ধিমত্তার ভালো খারাপ দিকগুলি তুলে ধরেন। তার ভাষায় লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিতে পারে এআই। স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, বিজ্ঞান ক্ষেত্রে এর ব্যবহার করা যেতে পারে। আরও বলেন, এআই সেই পৃথিবী তৈরি করতে পারে যেখানে সহজ এবং দ্রুত গতিতে উন্নয়ন করা সম্ভব। তবে সাইবার সুরক্ষা, ভুয়ো তথ্য, ডিপ ফেকের মতো বিষয়গুলি নিয়েও সাবধান করেছেন তিনি। তার মতে মানুষের স্বার্থে শুধু এআই ব্যবহার করা দরকার। তারপরেই তিনি এআইয়ের খারাপ দিকগুলি তুলে ধরেছেন। মোদির কথায় এআইয়ের কারণে চাকরি হারানোর ভয় রয়েছে, এ আশঙ্কা মোটেও অমূলক নয়। তবে একই সঙ্গে বিশ্বকে আশ্বস্ত করে বলেন, ইতিহাসই দেখিয়েছে যে প্রযুক্তির কারণে মানুষের চাকরি যায়নি কখনো। সময়ের সঙ্গে সঙ্গে চাকরির প্রকৃতি বদলে গিয়েছে, নতুন ধরনের চাকরি এসেছে। চাকরি হারানোর উদ্বেগ কিভাবে নিরসন করা যায় তার পথ এদিন বাতলে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানিয়েছেন, ভবিষ্যতে যখন এআইয়ের বাড়বাড়ন্ত থাকবে সেই সময়ের জন্য মানুষকে উপযোগী করে তুলতে হবে, সেই নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। এরপরেই তিনি জানিয়েছেন, এআইয়ের জন্য সবুজ শক্তির প্রয়োজন, আর এর জন্য হাত মিলিয়েছে ভারত এবং ফ্রান্স। সূর্যের থেকে সেই শক্তি পাওয়ার ব্যবস্থা করা হবে। ভারতে প্রযুক্তি ক্ষেত্রে উন্নয়নের জন্য কি কি পদক্ষেপ করা হয়েছে তাও এদিন প্যারিস সম্মেলনে বিশদে তুলে ধরেন প্রধানমন্ত্রী। জানান, ভারতে একশো চল্লিশ কোটি মানুষের জন্য ডিজিটাল পরিকাঠামো তৈরি করা হয়েছে। খুব কম খরচে তাদের হাতের নাগালে এসেছে ইন্টারনেট। ভারতে অর্থনীতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে এই ডিজিটাল মাধ্যম, আর এটাই এদেশে গড়ে দিয়েছে এআইয়ের ভিত্তি। তার কথায়, ভারত সকলের জন্য এআই অভিযান শুরু করেছে। ডেটা প্রাইভেসির ক্ষেত্রে ভারত এআই ব্যবহারে অগ্রণী ভূমিকা নিয়েছে। মানুষের স্বার্থে এআইয়ের ক্রমাগত উন্নতি ঘটানো হচ্ছে এদেশে। ভারতে নানা ভাষা রয়েছে, বৈচিত্র্য রয়েছে, সেই কথা মাথায় রেখে এআইয়ের প্রয়োজনীয় পরিবর্তন ঘটানো হচ্ছে বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রী।
ভবিষ্যতে এই গ্রহের প্রত্যেকটি মানুষ যাতে এআইয়ের দ্বারা উপকৃত হন সেটাই চেষ্টা করছে ভারত। তার কথা, এআইয়ের যুগের বুড়ে রয়েছে আমরা। কিছু মানুষের মনে ভয় রয়েছে যে যন্ত্র হয়তো মানুষের বুদ্ধিমত্তাকে ছাপিয়ে যাবে, কিন্তু আমাদের ভবিষ্যৎ আসলে আমাদেরই হাতে। সেই কর্তব্যবোধই আমাদের পথ দেখাবে। দুই হাজার তেইশ সালে এআই সম্মেলন শুরু হয় ব্রিটেনে। দুই হাজার চব্বিশ সালে এই সম্মেলন বসেছিল দক্ষিণ কোরিয়ায়। এবার আয়োজিত হয়েছে ফ্রান্সে। এই সম্মেলনের মূল লক্ষ্য হলো এআই প্রযুক্তির নৈতিক ব্যবহারের ক্ষেত্রে দেশগুলির মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা। মঙ্গলবার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে একান্ত বৈঠক হয়েছে মোদির। আজ মোদি এবং ম্যাক্রো দুজনে মার্সেইতে মাদারগুয়েস যুদ্ধের সমাধিক্ষেত্র পরিদর্শন করবেন। যুদ্ধে শহীদ ভারতীয় সৈন্যদের প্রতি শ্রদ্ধা জানাবেন মোদি। দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে পারমাণবিক শক্তি নিয়েও আলোচনার সম্ভাবনা রয়েছে। পরবর্তী খবরটি হল, বন্ধ হয়ে গেল হাইলাকান্দির Assam State Cooperative Agriculture and Rural Development ব্যাংকের হাইলাকান্দি শাখা। গৌহাটি হাইকোর্টের নির্দেশের পর এই শাখার নথিপত্র সোমবার বাজেয়াপ্ত করেছে হাইলাকান্দি পুলিশ। হাইলাকান্দির নেতাজি পয়েন্টে থাকা এই ব্যাংকে বর্তমানে তালা ঝুলছে। এর ফলে ব্যাংকের অনেক গ্রাহক বর্তমানে ক্ষতির সম্মুখীন হয়েছে। ব্যাংকে জমা থাকা টাকা কিভাবে পুনরায় ফিরে পাবেন এ নিয়ে গ্রাহকদের মধ্যে হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কেন বন্ধ করে দেওয়া হলো এসকাট ব্যাংক? হাইলাকান্দির কোঅপারেটিভ সোসাইটির সাব রেজিস্ট্রার অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী গৌহাটি হাইকোর্টের সাম্প্রতিক এক আদেশের ফলে Assam State Cooperative Agriculture and Rural Development ব্যাংকের একাধিক শাখা বন্ধ হতে চলেছে। আদালত আসামের পুলিশ প্রধান অর্থাৎ ডিজিপিকে ব্যাংকের সব লেনদেন সংক্রান্ত নথিপত্র বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছেন, যাতে ব্যাংকের প্রধান কার্যালয় সহ রাজ্যের আঠাশটি শাখার নথিপত্র অন্তর্ভুক্ত থাকবে। এসকাট ব্যাংক দীর্ঘদিন ধরে আর্থিক সংকটে ভুগছে। উনিশশো পঁচানব্বই সাল থেকে ব্যাংকের বহু কর্মচারী বেতন ছাড়াই অবসর নিতে বাধ্য হয়েছে। বর্তমানে ব্যাংকের তহবিলে মাত্র একুশ লক্ষ টাকা রয়েছে বলে জানা গেছে। আদালতের পর্যবেক্ষণে উঠে এসেছে বহু ব্যক্তি ব্যাংক থেকে ঋণ নিয়ে পরিশোধ করেননি, যার ফলে ব্যাংকের আর্থিক অবস্থা ক্রমশ দুর্বল হয়ে পড়ে। এই পরিস্থিতিতে হাইকোর্ট ঋণ পুনরুদ্ধারের নির্দেশ দিয়েছে। বিশেষ করে দশ লক্ষ টাকার বেশি ঋণ বকেয়া থাকা গ্রাহকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে বলা হয়েছে। আদালতের নির্দেশ অনুযায়ী সংশ্লিষ্ট ঋণ গ্রহীতাদের তালিকা প্রস্তুত করা হবে এবং ব্যাংকের চিফ এক্সিকিউটিভ ডিরেক্টরকে আইন অনুযায়ী দ্রুত ঋণ আদায়ের প্রক্রিয়া শুরু করতে বলা হয়েছে। এদিকে হাইলাকান্দি পুলিশের তরফ থেকেও জানানো হয়েছে, আদালতের নির্দেশ পাওয়ার পর পুলিশ নথিপত্র ও বিভিন্ন ফিনান্সিয়াল ডকুমেন্ট বাজেয়াপ্ত করেছে। এদিকে হাইলাকান্দি কোঅপারেটিভ সোসাইটির সাব রেজিস্ট্রার সীমান্ত বিশ্ব এসকাট ব্যাংকের হাইলাকান্দি শাখা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন। অপরদিকে শ্রীভূমি জেলায় আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত আঠারোটি কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা এবং তেরো ফেব্রুয়ারি থেকে সতেরো মার্চ পর্যন্ত উনিশটি কেন্দ্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর প্রেক্ষিতে শ্রীভূমির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এক আদেশে জানিয়েছেন যে এই পরীক্ষা চলাকালীন সময়ে পরীক্ষা কেন্দ্র ও পার্শ্ববর্তী এলাকায় বেআইনি কার্যকলাপ সংগঠিত ও জনমনে শান্তি সম্প্রীতি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এর পরিপ্রেক্ষিতে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এবং জনমনে শান্তি সম্প্রীতি বজায় রাখতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে তেরো ফেব্রুয়ারি থেকে সতেরো মার্চ পরীক্ষার দিনগুলিতে সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। ওই নিষেধাজ্ঞা অনুসারে পরীক্ষা কেন্দ্র ও পার্শ্ববর্তী একশো মিটার ব্যাসার্ধ এলাকায় অনুমোদনবিহীন কোনো ব্যক্তির প্রবেশ ও অপ্রয়োজনীয় ভিড় নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে অবৈধ ও সন্দেহজনক সামগ্রী, মোবাইল ফোন, ইলেকট্রনিক সরঞ্জাম ইত্যাদি বহনে নিষেধাজ্ঞা থাকছে। এতে কোনো ধরনের অস্ত্র, বিস্ফোরক সামগ্রী বা কোনো সন্দেহজনক সামগ্রী নিয়ে পরীক্ষা কেন্দ্রের একশো মিটার ব্যাসার্ধ এলাকায় চলাচল নিষিদ্ধ। ওই আদেশে পরীক্ষা কেন্দ্রের একশো মিটার ব্যাসার্ধ এলাকায় যানবাহনের অবৈধ পার্কিং এবং যানবাহন চলাচলে বাধা সৃষ্টি করা যাবে না। এছাড়া পরীক্ষা গ্রহণে নিয়োজিত অনুমোদিত ব্যক্তিদের ছাত্রছাত্রী বা পরীক্ষার্থীদের অসৎ উপায়ে সহায়তা প্রদান সম্পূর্ণভাবে নিষিদ্ধ। পরিস্থিতি বিবেচনায় এই আদেশ তাৎক্ষণিকভাবে সমগ্র জেলায় বলবৎ হয়েছে এবং পরীক্ষা প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত বহাল থাকছে। এদিকে হাইলাকান্দি জেলা প্রশাসন দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য কড়া নির্দেশনা জারি করেছে। জেলা ম্যাজিস্ট্রেট নিসর্গ হিবারে গৌতম এক আদেশে পরীক্ষা কেন্দ্রের একশো মিটারের মধ্যে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে। এই নিষেধাজ্ঞা পরীক্ষার দিনগুলোতে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কার্যকর থাকবে। শুধুমাত্র পরীক্ষার্থী, কর্তব্যরত পুলিশ কর্মী ও পরীক্ষার সঙ্গে যুক্ত সরকারি কর্মকর্তারা পরীক্ষা কেন্দ্রের একশো মিটারের মধ্যে প্রবেশ করতে পারবেন। জেলা প্রশাসনের তরফে পরীক্ষার সময় শৃঙ্খলা বজায় রাখা, নিরাপত্তা নিশ্চিত করা ও অবৈধ প্রবেশ রোধ করার জন্য পুলিশ ও অন্যান্য প্রশাসনিক কর্তাদের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কোনো পরীক্ষার্থী মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। এই নির্দেশ লঙ্ঘন করলে ভারতীয় দণ্ডবিধির দুইশো তেইশ ধারার অধীনে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।